আমার মনে হয় ভাঙড়ে ISF আবার জিতবে, আমার মনে হয়। এবং তাছাড়া আরও দু চারটে সিট জিততেও পারে। কেন মানুষ দ্বিচারিতাকে পছন্দ করে না। নওশাদের অনেকটা লাভ হয়ে গেছে বলে আমি মনে করি।
রাহুল দা কি বলবেন, কাসেম সিদ্দিকী তৃণমূলে আসা নিয়ে তোহা সিদ্দিকী বললেন যে নওশাদের আরও লাভ হয়ে গেছে এবং সামনে যে বিধানসভা ভোট আসছে 26-এ, সেখানে নওশাদ ভাঙড়ে আবার জিতবে এবং ISF আরও বিভিন্ন বিধানসভায় আরও 2-3টে সিটে জিতবে। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, ওটা মানে মানে কি বলবো, ব্যাপারটা হলো এই, নওশাদ ভাই যে ফ্যামিলি থেকে উঠে এসছে, আমার লিডার, তিনিও সে ফ্যামিলি থেকে উঠে এসছে। ওটা ওদের মানে নিজের ফ্যামিলিগত মানে ম্যাটার নিয়ে আমি যাচ্ছি না, ওদের মধ্যে কি হয়ে আছে না হয়েছে। তারপরেও পলিটিক্সটা যখন করে যাচ্ছি, পলিটিক্স সম্বন্ধে যতটুকু বুঝি আপনারা দেখতে পাবেন 26-এ বিধানসভার আগে নিশ্চয়ই দেখেছেন যে পচা নেতার কথা বলছিলাম, আগে ওর বিরুদ্ধে কত কথা বলতো, যেই দায়িত্ব পেল তখন বললো ভালো আলু হোক আর পচা আলু হোক, দল যখন দায়িত্ব দিল আমাদের মেনে নিয়ে চলতে হবে। দেখতে পাবেন এতটুকু 26-এ বিধানসভার আগে যতদূর সম্ভব যদি উনি যদি টিকিটটা পায়, উনি দায়িত্ব যখন পেয়েছেন নিশ্চয়ই একটা ব্যাপার আছে। তারপরেও এতটুকু কথা বলি, এই যে নেতাটার কথা বলছি, আমার তো মনে হয় এনাকে কি Mamata Banerjee ব্যাক ফুটে কি সরিয়ে নিয়ে কি শাহজাহান মোল্লার মতো জেল খাটাবে কি, আমি তো ভেবে পাচ্ছি না যে হয়তো ব্যাক ফুটে আমার যে ভাইয়ের কথা বললে ভাইটাকে দিয়ে হয়তো একে ব্যাক ফুটিয়ে শাহজাহানের মতো একে তিহার জেলে ফেলবে না তো। তারপরেও যে এই নিচু লেভেলের যে লিডারগুলো আছে, একটা কথা বলে, যে নিচু লেভেলের যে লিডারগুলো যারা ওই নেতার কথা শুনে বুতে বুতে প্রেশার ক্রিয়েট মারধর, সেই নেতাগুলো কি করবে ভেবে। আর একটা কথা বলে রাখি, ওদের পারিবারিক ম্যাটারে আমাদের যতটুকু আমাদের লিডার আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের বলে রেখেছে, আমাদের পারিবারিক ম্যাটারে যেটাই হয়ে যাবে তোমরা কোনো কথা বলবে না, সেই ব্যাপার থেকে আমরা এড়িয়ে আসছি।
কাসেম সিদ্দিকী বলেছিল যে তিনি ISF এ জয়েন করবেন, কিন্তু তিনি তৃণমূলে ঢুকে গেলেন। যাদেরকেই তিনি আক্রমণ করতেন সেই দলে ঢুকে গেলেন। এবং যদি ভাঙড়ে 26-এ বিধানসভায় যদি কাসেম ভাইকে ভাঙড়ে দেয়, তাহলে আপনাদের পক্ষে কতটা অসুবিধা বা কতটা সুবিধা হতে পারে?
যদি মানে কাসেম ভাইকে ভাঙড়ে যদি তৃণমূল যদি টিকিট দেয়, ঘুমিয়ে ঘুমিয়ে থাকবো জিত হয়ে যাবে আমাদের, ঘুমিয়ে থাকবে জিত হয়ে যাবে। প্রুফ যদি দেখাতে বলেন আমি দেখাবো। আমি জেল থেকে বাড়ি আসার পরে আচ্ছা আচ্ছা তৃণমূলের লিডারের সঙ্গে 9টা লিডারের সঙ্গে কথা হয়েছে। কারণ জেলে থেকে আমি যখন ছিলাম পেপারে বা টিভিতে যখন দেখেছি যে কাসেম ভাই ওরা ফুলফিল হয়ে গেছে, এর মধ্যে দুটো মাল গোলাচ্ছিল, পাতাকর, গাঁজাখোর, মদখোর, কোরস বিক্রি করে আছে খালপাড়ে, গাঁজাখোর, পাতাখোর, মদখোর, এমন এমন লোকের সাথে প্রুফ চাইলে প্রুফ দিয়ে দেবো। দুদিন আগে লিডার হয়েছে, কথা বলতে পারে না মিডিয়ার সামনে, পাতা খেয়ে বেড়াতো, কোরস বিক্রি করে বেড়াতো, সে এখন বড় লিডার এমএলএ হবে বলে ঘুরে বেড়াচ্ছিল। তাদের এখন কথা বলছেন, ভাই যত লাগবে যা লাগবে ভিতর থেকে দেবো, যদি কাসেম দাঁড়ায় তোমরা ঘুমিয়ে থাকবে, আমরা ভোট করবো। সে জায়গায় আমরা নিশ্চিত আমরা ঘুমিয়ে থাকবো, আমার বিধায়ক জিতে ঘরে যাবে।
21শে বিধানসভায় এই ভাঙড়ের যিনি বহিরাগত প্রার্থী হয়েছিলেন রেজাউল করিম সাহেব, সেই প্রার্থীকে পছন্দ না হয় আমরা দেখেছিলাম যে এই ভাঙড়ের ভূমিপুত্র এবং প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম তিনি ISF সমর্থন করেছিলেন এবং তার কর্মী সমর্থকদের বলে দিয়েছিলেন যে আপনারা ISF vote দিন, সেরকমই ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল। তাহলে কি এই বর্তমানে যে অবজারভার রয়েছে ভাঙড়ের শওকত মোল্লা সাহেব এবং তার অনুরাগীরা, তারা কি আপনাদের হয়ে কাজ করবেন 26শে বিধানসভায়?
একটা কথা বলি, মানে চোরদের বিশ্বাস নেই। সাথে সাথে আপনারা নিশ্চয়ই জানেন ক্যানিং পূর্বে 2026-এ এসসি ক্যান্ডিডেট, সাথে সাথে মহিলা, ও ওই বিধানসভা জুড়ে বসে বসে থাকে, ওই বিধানসভার টিকিটটা অটোমেটিক্যালি পায়। যতটুকু ক্যালকুলেশন সবাই ভাবছিল হয়তো চোরটা ভাঙড়ে, চোরটা ভাঙড়ে, ও খুব শিয়ানা চোর, বাস্তব কথা ও শিয়ানা চোর, ভাঙড়ে দাঁড়াবে না, ভাঙড়ে দাঁড়ালে জামানা জব্দ করে দেবে ভাঙড়ের মানুষ, ও জানে। সেই জন্য এখানে ওখান থেকে এখানে লিঙ্ক করে কিছু গাঁজাখোর, কিছু পাতাখোর, কিছু মদখোর, দেখবেন বক্তব্য দেয় চোখ মুখ লাল হয়ে ছোটো ছোটো হয়ে আছে। আপনারা কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন। দুটো লিডার ছিল, একে একটা এক একটা দুই, ওদেরকে বললো এমএলএ টিকিট দেবো, লোভ দেখে লোভ দেখে ভাঙড়ের যত ইনকাম চুষে নিয়ে বাড়ি চলে যাচ্ছে, চুষে নিয়ে। ভালো করে খবর নিয়ে দেখুন, একটা বন্যা যদি ওর বাড়ি ফেটে যায়, এই লিডারগুলো ওর বাড়ি বয়ে দিয়ে আসে বন্যা পর্যন্ত। সেই জায়গায় দাঁড়িয়ে যখন কাসেম ভাইকে যখন এখানকার ক্যান্ডিডেট করতে চাইছে, তখন ওরা বুঝে গিয়েছে। আমি বলছি তো অটোমেটিক্যালি, যদি আপনারা বলেন তাহলে আমি প্রুফ সমেত আপনাকে দিয়ে দেবো। আমার কাছে 9টা, আমি বাড়ি আসার পরে রাত 10টার পরে আমার চাচাতো ভাইয়ের ফোন থেকে 9টা লিডার আমার সঙ্গে যোগাযোগ করেছে, ভাই নিশ্চিন্তায় থাকো, চোখ তোমরা বাড়ি ঘুমিয়ে থাকবে, আমরা ভোট করে তোমাদের জিতে দেবো।
যখন আপনারা তাদেরকে এক্সপোজ করবেন, সে প্রশাসন হোক আর আমাদের মতো রাজনৈতিক নেতা হোক বা যে কেউ, তাদেরকে এক্সপোজ করতে হবে। আর প্রশাসন হলে আপনারা যখন দলবদ্ধ থাকবেন না, তখন চাপে পড়ে তখন টেবিলে বসে সেটিং করবে, যেটা প্রমাণ আপনাদের সাথে হয়েছিল, মানে এই ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে মুর্শিদাবাদে। তখন আপনারা যেভাবে রেডে করে উঠেছিলেন, প্রশাসন বাধ্য হয়েছিল, নাহলে মামলা খেত। আমার কাছে খবর এসেছিল, আমি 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 যে সাজেস্ট করেছিলাম, আমি তার আমার কাছে যখন আসে আমি তখন বলি এই পন্থা অবলম্বন করলে আশা করছি সমাধান হবে, হয়েছে। তাই আমি আপনাদের বলবো যে আপনারা ঐক্যবদ্ধ যত থাকতে পারবেন, যত ইউনিটি থাকবে আপনাদের মধ্যে, আপনাদের কাজের ক্ষেত্রে তত স্বাধীনতা বাড়বে, তত আপনারা সিকিউর থাকবেন। অন্যথায় দেখবেন আপনাদের স্বাধীনতাও কমবে, ইনসিকিউর আপনারা ফিল করবেন। দেখুন না আমাদের দেশের অবস্থা। আমি একটা তথ্য দেখছিলাম যে ওই রিপোর্টার্স উইদাউট বর্ডার্স ওদের তথ্যতে আর ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স ওরা একটা ক্যাটাগরি ভাগ করেছে, 85 to 10 point দিয়েছে। 85 to 100% যে পয়েন্ট সেটা গুড, 70 to 85 satisfactory দিয়েছে, 55 to 70 problematic দিয়েছে, 40 to 55% difficult, R below 40 very serious. আর আমাদের স্বাধীন ভারতবর্ষের, আমাদের মানে মহান ভারতবর্ষের কত এই মুহূর্তে পয়েন্টস কত দিয়েছে জানেন? 32.96%, মানে 33%, মানে ভেরি সিরিয়াস আমাদের এখানকার সাংবাদিক স্বাধীনতায়। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র কদিন আগে ওদের ইয়ে হলো, ওদের স্বাধীন দেশের মানে একটা বিপ্লব ঘটলো, ঘটার পরে এ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ আমাদের থেকে এগিয়ে আছে জানেন। শ্রীলঙ্কা, যেখানকার মানুষজন শ্রীলঙ্কার প্রেসিডেন্টকে তাড়িয়ে দিয়ে নতুন আবার সরকার গঠন করলো ভোটের মাধ্যমে, আমাদের থেকে এগিয়ে আছে। নেপাল আমাদের থেকে এগিয়ে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের কথা বলছি। মালদ্বীপ আমাদের থেকে এগিয়ে। ভাবতে পেরেছেন আমরা কোন জায়গায় আছি? কেন আমরা যে খবরটা আমার মনের মতো হচ্ছে না তখনই আমি তার উপরে দমন পীড়ন চালিয়ে দিচ্ছি। এর ফলে আজকে আমাদের সাংবাদিক স্বাধীনতায় হস্তক্ষেপ হচ্ছে, সঠিক খবর পরিবেশন করার সাহসও পাচ্ছে না, কারণ অ্যাটাক হয়ে যেতে পারে, বা পরিবেশন করলে থানা থেকে এসে ধমকাচ্ছে, চমকাচ্ছে, এই ধরনের অনেক কিছু হচ্ছে। এগুলো বন্ধ হবে তখনই যখন আপনারা ঐক্যবদ্ধ হবে। আমি আশা করব, আমি শেষ করছি বক্তব্য, নেতাদের মতোই অনেকটা বুকে বুকে ফেললাম, জ্ঞান দিয়ে ফেললাম, আমাকে ক্ষমা নজরে দেখবেন। আমি আপনাদের এই জেলা সম্মেলনের সর্বাঙ্গীন সফলতা কামনা করি। আপনাদের দ্বারাই সমাজের আরো বেশি বেশি মানুষ উপকৃত হবে এই কামনা করি। আপনারা দ্বারাই আমরা একটা সুষ্ঠু সমাজ উপহার পেতে গেলে আরো পাঁচজনের যেমন কন্ট্রিবিউশন থাকে, মিডিয়া পার্সনদেরও একটা হেভি অংশ তারা জুড়ে থাকে। তাই আমি আশা করব সাহিত্যিকরা যেমন সাহিত্য দিয়ে মানুষ সমাজ গড়ার বার্তা দেয়, আপনারাও সঠিক খবর পরিবেশন করে এবং গঠনমূলক খবর পরিবেশন করে সমাজ গড়ার বার্তা দেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।